নমস্কার বন্ধুরা, SRIJANSRILATA চ্যানেলে আপনাদেরকে আবারও একবার স্বাগত জানাই। আজকে আমরা একটি বিদেশি ফলের সম্বন্ধে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ড্রাগন ফলের কথাই বলছি, যার বৈজ্ঞানিক নাম সেলেনিকেরিয়াস অ্যান্ডেটাস। এটি একটি ফণিমনসা বা ক্যাকটাস প্রজাতির ফল। ড্রাগন দক্ষিণ আমেরিকার একটি প্রসিদ্ধ ফল। এটি মেক্সিকো, মধ্য আমেরিকায় প্রচুর পরিমাণে পাওয়া যায়। তবে দক্ষিণ পূর্ব এশিয়ার চীন, Vietnam, Taiwan, Malaysia, Thailand, Philippines, Sri Lanka ইত্যাদি দেশেও পাওয়া যায়। আর আমাদের দেশ ভারতবর্ষেও এর চাষ এখন শুরু হয়েছে। এটি মূলত বিশ্বের গ্রীষ্মমণ্ডলীয় ও উপক্রান্তীয় অঞ্চলের ফসল। এই গাছের কোনো পাতা নেই। এর গাছ খুব একটা বড়ও হয় না, ক্ষেত্রবিশেষে দেড় থেকে আড়াই মিটার পর্যন্ত লম্বা হতে পারে। বর্তমানে উন্নত জাতের ড্রাগন ফল চাষ হচ্ছে। একাধিক রঙের ফল দেখা যায়, তবে তার মধ্যে লাল রঙের ফলটি বেশি দেখা যায়। এর শাঁস গাঢ় গোলাপি রঙের রসালো হয়ে থাকে। এর বীজগুলি নরম ও ছোট ছোট হয়ে থাকে। এক একটি ফল দেড় দুশো গ্রাম থেকে শুরু করে প্রায় ছ সাতশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে। ড্রাগন ফলের চাষের জন্য জল নিকাশি ব্যবস্থা ভালো এমন জমিই বেছে নিতে হয়। জমিতে দু তিনবার চাষ দিয়ে মই দিয়ে মাটি সমান করে নিতে হয়। ড্রাগন গাছের জন্য গাছের কাটিং ব্যবহার করা হয়। সমতল ভূমিতে বর্গাকারে গাছ লাগাতে হয়। ড্রাগন গাছ রোপণের সঠিক সময় এপ্রিল থেকে অক্টোবর মাস। ড্রাগন ফলের বীজ থেকেও চারা উৎপাদিত হয়ে থাকে, তবে কাটিংয়ের থেকে চারা করলে ফলন ভালো হয়ে থাকে। এই পদ্ধতিতে এক থেকে দেড় বছরের মধ্যে ফলন আসে। বয়স্ক গাছ থেকে দেড় ফুট কেটে বেলে দোআঁশ মাটিতে লাগাতে হয়। কাটিং লাগানোর এক মাসের মধ্যে মাটিতে শেকড় এসে যায়। ড্রাগন গাছের গোড়ায় মাটি আগে থেকেই তৈরি করে নিতে হয়। সার হিসাবে জৈব সার সহ গোবরের ব্যবহারে ফলন ভালো হয়। ফুল ফোটার এক থেকে দেড় মাসের মধ্যে ফল খাওয়ার উপযোগী হয়ে থাকে। বছরে পাঁচ ছবার ফলন হয়ে থাকে।
ড্রাগন একটি পুষ্টিগুণ সম্পন্ন ফল। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন, শর্করা, calcium, iron, phosphorus, carotene, vitamin B three ইত্যাদি রয়েছে। আর আমরা তো জানি যে ক্যারোটিন চোখের জন্য, ফাইবার হজমের জন্য, ক্যালসিয়াম দাঁত ও হাড় মজবুতের জন্য, আর ভিটামিন বি রক্তের কোলেস্টেরল কমায়, ত্বককে মসৃণ রাখে। ভিটামিন সিও কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বন্ধুরা, আজকের আলোচনা কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন ও এটিকে শেয়ার করতে ভুলবেন না। আর সৃজনশীলতা চ্যানেলের সমস্ত ভিডিও সবার আগে পেতে হলে এর বেল আইকনটি ক্লিক করুন, সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।